আপনি একটি নতুন পেজ খোলার পর যদি এই তিনটি ভুল করে থাকেন তাহলে কিন্তু আপনি কখনোই পেজে মনিটাইজেশন পাবেন না। আর যদি পেয়েই থাকেন তাহলে আপনার মনিটাইজেশনটি রেস্ট্রিক্টেড হয়ে যাবে, আর নয়তো আপনার পেজ সাসপেন্ড করে দেওয়া হবে। এই তিনটি ভুল কাজ যদি আপনি করে থাকেন তাহলে এখনই সমাধান করে ফেলুন। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি পেজ রিলেটেড ভিডিও নিয়ে। অনেকেই কিন্তু ফেসবুকের গাইডলাইন সম্পর্কে না জেনে একটি পেজ খুলে বসে, তারপরে যখন কাজ করার পর পেজ মনিটাইজেশনের যোগ্য হয় তখন কিন্তু আর ফেসবুক পেজটাতে মনিটাইজেশন দেয় না, কারণ সে শুরুতেই কিন্তু পেজে অনেক ধরনের ভুল করে ফেলেছে। এর কারণে পেজটি যদি মনিটাইজেশনের যোগ্য হয়েও থাকে ফেসবুক কিন্তু ওই পেজে আর মনিটাইজেশন দিতে চায় না। তাই নতুন পেজে কাজ করার আগে আপনি অবশ্যই এই তিনটি জিনিস ঠিক রেখে তারপরে আপনি নতুন পেজে কাজ করবেন। একটি নতুন পেজ খোলার পর আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার পেজের একটি সুন্দর নাম দিতে হবে। নামটি অবশ্যই ফেসবুকের কমিউনিটি গাইডলাইন মেনেই দিতে হবে। এখন কথা হলো, অনেকেই বলে যে পেজের নাম ইংলিশে দিব নাকি বাংলায় দিব। আমি বলবো অবশ্যই আপনারা পেজের নামটি ইংলিশে দিবেন, কারণ আপনার ভিডিও কিন্তু বাংলাদেশের মানুষ ছাড়া অন্যান্য কান্ট্রির মানুষগুলো দেখে। তাই আপনার পেজের নামটি ইংলিশে দেওয়ার চেষ্টা করবেন যাতে আপনার পেজের নামটি তাদের পড়তে সুবিধা হয়। দ্বিতীয় যে কাজটি আপনাদেরকে খেয়াল রাখতে হবে সেইটি হচ্ছে আপনাদের পেজের প্রোফাইল পিকচার। অনেকেরই কিন্তু পেজের প্রোফাইল পিকচার এবং কভার পিকচার ঠিক না থাকার কারণে কিন্তু পেজে মনিটাইজেশন দেয় না। অনেকেই দেখা যায় মাস্ক পরা এবং মুখোশ পরা কিংবা বাচ্চাদের ছবি প্রোফাইল পিকচার কিংবা কভার পিকচার দিয়ে থাকে। এই ধরনের পিকচার দিয়ে থাকলে কিন্তু আপনারা মনিটাইজেশন নাও পেতে পারেন। তবে হ্যাঁ, এখন অনেকেই বলবে যে অনেকেই তো আছে পেজে মাস্ক পরা ছবি দিয়ে থাকে, তারা নিজেদের ছবি দেয় না, তারা কি পেজ থেকে আর্নিং করতে পারে না, তারা কি মনিটাইজেশন পায় না? হ্যাঁ, তারা পায়, তবে আপনারা মনিটাইজেশন পাওয়ার পরেই এই ধরনের ছবি ফেসবুকে দিবেন।
অন্তপক্ষে
আপনারা মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত এই ধরনের পিকচার আপনাদের প্রোফাইল কিংবা কভার ফটো হিসাবে দিবেন না। আপনারা চেষ্টা করবেন আপনাদের একটি স্বচ্ছ ছবি আপনাদের প্রোফাইল পিকচার কিংবা কভার পিকচার হিসেবে দিতে, তাহলে কিন্তু আপনাদের প্রোফাইল পিকচার কিংবা কভার পিকচার নিয়ে আপনাদের মনিটাইজেশন পেতে কোনো সমস্যা হবে না। তৃতীয় যে বিষয়টি আপনাদেরকে খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে আপনাদের পেজের অ্যাবাউট ইনফো। এই অ্যাবাউট ইনফোতে আপনাদের কাছে যেই ধরনের ইনফরমেশন চাওয়া হবে আপনাদেরকে কিন্তু সেগুলো সঠিকভাবে পূরণ করতে হবে। অনেকেই দেখা যায় এই তথ্যগুলো ভুল দিয়ে থাকে এবং বিভিন্ন থার্ড পার্টি লিঙ্ক দিয়ে থাকে। কোনো লিঙ্ক শেয়ার করা যাবে না, যে তথ্যগুলো থাকবে সেই তথ্যগুলো সঠিকভাবে পূরণ করার চেষ্টা করবেন।
থাকে।
নতুন পেজ খোলার পর আপনারা যদি এই তথ্যগুলো সঠিকভাবে পূরণ করতে পারেন তাহলে যদি আপনার পেজ মনিটাইজেশন পাওয়ার যোগ্য হয়ে থাকে ফেসবুক কিন্তু আপনার পেজে মনিটাইজেশন দিয়ে দিবে। এই কাজগুলো না করে আপনি যদি পেজে কাজ করে থাকেন, আপনার পেজ যদি মনিটাইজেশনের যোগ্য হয়েও থাকে তাও কিন্তু ফেসবুক আপনার পেজে মনিটাইজেশন দিবে না। তাই আপনারা একটি পেজ খুলে পেজের শুরুতে একটি নতুন নাম নির্বাচন করবেন এবং পেজের প্রোফাইল পিকচার এবং কভার পিকচার ঠিকঠাক মতো দিবেন এবং অ্যাবাউট ইনফোর সব ইনফরমেশন ঠিক মতো দিবেন। তাই যাদের পেজে এখনো এগুলো ঠিক নেই তারা কিন্তু খুব দ্রুতই ঠিক করে নেবেন, কারণ ফেসবুক কিন্তু দুই হাজার পঁচিশ সালে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটি দিয়ে দিবে। আপনার পেজে যদি সবকিছু ঠিকঠাক না থাকে ফেসবুক কিন্তু আপনাকে এই কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটি দিবে না। তাই আপনাদের যদি এগুলো এখনো ঠিকঠাক না থাকে আপনারা কিন্তু খুব দ্রুত এগুলো ঠিক করে নেবেন, আপনার পেজে সবকিছু যদি ঠিকঠাক থাকে এবং আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট যদি ভালো থাকে, তাহলে কিন্তু আপনিও পেয়ে যেতে পারেন দুই হাজার পঁচিশ সালে এই কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটি। যেহেতু ফেসবুক এই কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটি পাওয়ার জন্য কোনো ক্রাইটেরিয়া যোগ করেননি, তাই আপনিও পেয়ে যেতে পারেন এই কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ। তাই আর দেরি করছেন কেন? খুব দ্রুতই আপনার পেজটিকে একদম ক্লিয়ার এবং স্বচ্ছ করে ফেলুন। আজকের ভিডিওটি যারা সম্পূর্ণ দেখবেন, আশা করি সবাই অনেক উপকারিত হবেন। সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওর কথা অনুযায়ী আপনারা পেজের সব সমস্যার সমাধান করে নেবেন। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।